জীবন মানেই যন্ত্রণা, তাই বলে কি জীবন কি থেমে থাকবে? তাই বলে কি জীবন চালাবেন না? অবশ্যই না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ সুস্থ আছেন, এই কামনা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই চাই। জীবনে চলতে গেলে, বাঁচতে গেলে কত বাধাই না আসবে, অনেক বাধাই আসবে। সব বাধা অতিক্রম করে জীবনটাকে সুন্দরভাবে চালাতে হবে। তাই বলে কি থেমে থাকা যাবে না। আমরা অনেক সময় দেখা যায় আমরা কোনো একটা জিনিস করার উদ্যোগ নিলে বিভিন্ন বাধা আসে, যে বাধার কারণে আমরা কি করি, তা থেমে যাই। না, এটা কখনো করব না। বাধা আসতেই পারে। আপনি শুধু দেখবেন আপনি যে কাজটা করতেছেন বা যে যে উদ্যোগটা নিতেছেন, ওই উদ্যোগটা কি সঠিক কিনা, সঠিক কিনা, ভালো কিনা। যদি আপনার কাছে সঠিক মনে হয় আপনি জাস্টিফাই করবেন, জাস্টিফাই করে দেখবেন। যদি উদ্যোগটা সঠিক মনে হয় তাহলে আপনি তা চালিয়ে যাবেন। কে কি বললো না বললো তা দেখার বিষয় না। আপনার মতো আপনি চলবেন, আপনার মতো আপনি কাজ করবেন, কারো কথা শুনবেন না। আর একটা বিষয় হলো, জীবনে প্রতিষ্ঠিত হতে হলে রিস্ক আপনাকে নিতেই হবে। রিস্ক ছাড়া জীবনে বড় হওয়া যাবে না। সেটা যে বিষয়ই হোক, আপনি যেটাই করেন রিস্ক নিতেই হবে। রিস্ক ছাড়া আপনি বড় হতে পারবেন না। তাই আমরা জীবনে চলার পথে আমরা অনেক কিছু করতে চাই, ফ্যামিলির বাধা আসে, বন্ধুবান্ধবের বাধা আসে, আত্মীয় স্বজনের বাধা আসে, অনেকে অনেক কিছু বলে। না, সব বাধা অতিক্রম করে রিস্ক নিব, রিস্ক নিয়ে সফলতা অর্জন করব। কারণ রিস্ক ছাড়া সফলতা পাওয়া সম্ভব। আজকে দেখেন যারা আজকে বড় হয়েছে সবাই কিছু না কিছু একটা বিষয়ে রিস্ক নিচ্ছে, রিস্ক নিয়েই বড় হয়েছে। কারণ রিস্ক ছাড়া বড় হওয়া সম্ভব না। অতএব রিস্ক নিব, রিস্ক নিয়ে প্রতিষ্ঠিত হব ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবেন নিজেকে প্রতিষ্ঠিত করে গড়ে তোলার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। এখনও লাইফে অনেক সময় বাকি আছে, নিজেকে গড়ে তুলুন, নিজেকে পরিপূর্ণভাবে এমন একটা কিছু করেন যা আপনাকে প্রথম থেকে মানুষ ট্রোল করবে আপনাকে নিয়ে। কিন্তু যখন আপনি প্রতিষ্ঠিত হবেন, সেটা হোক ব্যবসা বাণিজ্য বা চাকরি, যে কোনো বিষয়, তখন আপনাকে সবাই সাধুবাদ জানাবে যে না, ছেলেটা ঠিক কাজ করেছে। কিন্তু প্রথম অনেক বাধা আসতে পারে, সমস্যা নাই, সব বাধা অতিক্রম করে আপনি চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ সফলতা পাবেন। আরেকটা বিষয়, আপনি যা কিছু করেন না কেন কিন্তু ইমানের পথে থাকতে হবে, সত্যের পথে থাকতে হবে এবং আল্লাহ তাআলাকে বলা যাবে না, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতে হবে 100%। এটা মাথায় রাখবেন, এটা কিন্তু 100% মাথায় রাখবেন। আল্লাহ তাআলার হুকুম আহকাম মানতে হবে, অবশ্যই মানতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।